পদত্যাগ করলেন নাহেদ ইসলাম অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকেই পদত্যাগ করেছেন মোহাম্মদ ইসলাম আজ মঙ্গলবার তিনি পদত্যাগ করেছেন প্রধান উপদেষ্টার সূত্রে তথ্য তথ্য জানা গেছে ও সম্প্রচার এবং ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করেছিলেন নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে নতুন রাজনৈতিক দল গঠন হবে এই দলের নেতৃত্ব দেবে নাহেদ ইসলাম সে কারণে তিনি উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন বলে কয়েকদিন ধরেই আলোচনা চলছিল আগামী শুক্রবার ফেব্রুয়ারি নতুন নতুন এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে দলে যুক্ত হতে যাওয়া জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন নেতার সঙ্গে কথা বলে এর আগে জানা যায় জুলাই গণ সময় সামনের সারিতে থাকা ছাত্র জনতাই নতুন রাজনৈতিক দলের শীর্ষ পদগুলোতে আসছেন এই দলের আহ্বায়ক পদে নাহিদ ইসলামের মনোনয়ন নিয়ে শুরু থেকে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র হিসেবে কে আসবেন মূলত তা নিয়ে মতবিরোধ ছিল সমঝোতার ভিত্তিতে এই পদে আখতার হোসেনের নাম অনেকটাই চূড়ান্ত তিনি এখন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব দলের মুখ্য সংগঠক ও মুখপাত্র পদে দেখা যেতে পারে সার্জিস আলম ও হাসানাত আবদুল্লাকে এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন